Thank <laughs> you. تاسو نيڪا به بوله ٿي ناهي ديا شراب آهي بنگل اسلام عليڪم سلام پتو ديا ڪري ڪري جو دنر پڪو ٿي

সভাপতি এবং চেরকটারির অনুমোদনকৃত একটি কমিটি উৎসন শেষ সংকট দলের আহ্বায়ক কমিটি হিসাবে অনুমোদন করা হয় উক্ত কমিটিতে একত্রিশ সদস্য বিশিষ্ট একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি অনুমোদন দেওয়া হয় এই কমিটিতে আহ্বায়ক হিসাবে আছেন আমাদের মাঝে উপস্থিত আবুল বাসার ভাই সদস্য সচিব হিসাবে আছেন মোহাম্মদ হোসেন সুহাস আমাদের মাধ্যে উপস্থিত আছেন বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আট নয় সাত এক দুই এবং বর্তমান নং ওয়ার্ড থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তিশালী করে আগামী রাষ্ট্রনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে আমরা বিপুলভাবে দানের শীষে ভোট দিয়ে বিএমপিকে ইনশাল্লাহ জয়যুক্ত করবো আমাদের নেতা তারেক আমাদের নির্দেশে কেন্দ্রীয় কর্মসূচি যেমন গঠনতন্ত্র হিসাবে দলের গঠনতন্ত্র হিসাবে কেন্দ্র যেমন জেলাতে একটি কমিটি গঠন করে দেয় জেলা উপজেলা পৌরসভা এবং বিভিন্ন ইউনিটের যে কমিটিগুলো গঠন করে দেয় সেই আঙ্গিকে জেলা আমাদের সদর উপজেলা পত্রিক আমাদের একটি কমিটি গঠন করে দিয়েছে সেই আঙ্গিকে তারা আজকে আমাদেরকে একটি আহ্বায়ক কমিটি গঠন করে দিয়েছে আমরা যারাই আমাদের উপজেলার নেতা হয়ে আসবেন আমরা তো তাদেরকে নেতা বানতে হবে আজকে কিছু কুচুক্তি মহল আমি আমার জীবনেও ছুটি নাই আমি আর সতেরো বছরের রাজনীতিতে আমি কখনো ছুটি নাই মনিটরিং টিম বিভিন্ন ওয়ার্ডে গিয়ে কোনো কমিটি দিতে কিন্তু তারা কমিটি দিচ্ছে আজকে আমরা দেখেছি আর তারা তখন আমাদের যে জেলার বিভিন্ন পর্যায়ের নেতা নেতারা তাদেরকে দিয়ে একটা কমিটি দিয়েছিল সেটাতে তারা জামালকে আহ্বায়ক এবং অ্যাডভোকেট আরবল সুমনকে সদস্য সচিব করে একটি আহ্বায়ক কমিটি দিয়েছিল সেখান থেকে জামাল হোসেন পদত্যাগ করার পর অনেক দিন হাঁটার পরেও যখন কোনো সুরা হয়নি জেলা স্বেচ্ছাসেবক দলের সিদ্ধান্ত জেলার স্বেচ্ছাসেবক দল মোহাম্মদ হুমায়ুন কবির চৌধুরীকে বারবার মাপ্তা আবাহ করে একটি আবাহ কমিটি দিয়ে থাকেন সেই আগে আমরা হুমায়ুন কবির চৌধুরীকে নেতা হিসেবে পেয়েছি হুমায়ুন কবির চৌধুরী যদি আজকে দল না করে আমরা যদি করে থাকি তাহলে তো আমরা তাকে নেতা বাড়ার করে কষ্ট হয়ে উঠে না প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ আজকে আমরা তাদেরকে এই মেসেজটি দিব তারা কেন হুমায়ুনকে নেতা মানতে নারাজ তাদের তারা তো স্বেচ্ছাসেবক দল করে না তারা কেউ থানা বিএনপি নেতা কেউ ইউনিয়ন বিএনপি এবং কেউ আজকে তারা স্বেচ্ছাসেবক দলের এই সংগঠনকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে তাই আমি তাদেরকে সাবধান করে এই পক্ষ দেখে তাদেরকে আমি সাবধান করে দিচ্ছি তারা যেন এই স্বেচ্ছাসেবক দল মরুন সফিল বাড়ি বাবু ভাইয়ের হাতে গড়া এবং সাজানো হয় সংগ্রহটাকে নষ্ট না করে দেয় আমি সেই সাথে সকলকে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য অন্তর অন্তস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকে এবং আমরা আগামী দিনে শক্তিশালী করার জন্য আগামী কাজ করে যাবো